আপনি কি জানেন প্রতিদিন কোটি কোটি মানুষ যে সিগারেট খায় সেটি কিভাবে তৈরি হয়? আজ আমরা জানব কিভাবে তামাক চাষ থেকে শুরু করে ফ্যাক্টরির একের পর এক ধাপ পেরিয়ে তৈরি হয় সিগারেট। সিগারেট তৈরির জন্য প্রথমেই দরকার উন্নত মানের তামাক। তামাক চাষ করা সহজ নয়, কারণ এর বীজ অনেক ছোট, তাই সরাসরি মাটিতে বপন করা যায় না। প্রথমে নার্সারিতে চারা তৈরি করা হয় এবং নিয়মিত যত্ন নেওয়া হয়। ক্ষতিকারক পোকামাকড় থেকে বাঁচাতে দেওয়া হয় কীটনাশক। যখন চারা বড় হয়ে যায় তখন মাঠে রোপণের জন্য প্রস্তুত করা হয়। তামাক গাছ সাধারণত উষ্ণ আবহাওয়ায় ভালো জন্মে, তাই আগে থেকেই নির্দিষ্ট জমি বেছে নেওয়া হয়। এরপর বিশেষ মেশিনের মাধ্যমে মাঠে সারিবদ্ধভাবে চারা রোপণ করা হয়। এভাবে করলে গাছ বড় হলে সংগ্রহ করতে সুবিধা হয়। কিছুদিনের মধ্যেই গাছ বড় হতে থাকে। যখন ফুল ধরার সময় হয় তখন গাছের উপরের অংশ কেটে ফেলা হয়। এই গাছকে বলা হয় টপিং, কারণ গাছে ফুল রেখে দিলে সমস্ত শক্তি ফুল ও বীজ তৈরি করতে ব্যয় হয় আর পাতার গুণমান নষ্ট হয়ে যায়। তাই উপরের অংশ কেটে ফেলা হয় যেন পাতায় বেশি নিকোটিন জমে এবং মান উন্নত হয়। যখন তামাক সংগ্রহের উপযুক্ত হয় তখন বিশেষ মেশিনের মাধ্যমে গাছ কেটে সংগ্রহ করা হয়। এতে পাতা নষ্ট হওয়ার ঝুঁকি কমে। এরপর একই মেশিনের মাধ্যমেই বিশাল ট্রাকে তোলা হয় এবং নিয়ে যাওয়া হয় শুকানোর ঘরে। তামাক শুকানো একটি গুরুত্বপূর্ণ ধাপ। বড় বড় ড্রাইং ঘরে গাছগুলো ওপরে ঝুলিয়ে দেওয়া হয়। নিচে কাঠ ও করাতের গুঁড়ি জ্বালানো হয়। সেই ধোঁয়া ও তাপ বাষ্পীয়ভাবে তামাক শুকিয়ে ফেলে। এতে পাতার রং পরিবর্তন হয়, স্বাদ উন্নত হয় এবং সিগারেটের উপযোগী হয়ে ওঠে। শুকানোর পর বড় বড় ডাল থেকে আলাদা করা হয় তামাকের পাতা। ডাল ফেলে দেওয়া হয়, শুধু পাতাগুলোই ব্যবহার করা হয়। তারপর সেই শুকনো পাতাগুলো আঁটি বেঁধে পাঠানো হয় সিগারেট কারখানায়। কারখানায় প্রথমে তামাক আঁটি কনভেয়ার বেল্টে তোলা হয়। এরপর বিশেষ কাটিং মেশিন দিয়ে পাতা ছোট ছোট টুকরো করে কেটে ফেলা হয়। তারপর এগুলো আবার নরম করা হয়। নরম করার কারণ হল তামাক যাতে শুকনো ও ভঙ্গুর না হয়, বরং সিগারেটের ভেতরে মসৃণভাবে বসানো যায়। এরপর বিশেষ সাদা কাগজে তামাক ভরা হয়। কাগজটা লম্বা পাইপের মতো হয়ে যায়, যেটাকে নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়। তারপর প্রতিটি অংশে ফিল্টার লাগানো হয়। ফিল্টারে সাধারণত সেলুলোজ অ্যাসিটেট নামের এক ধরনের ফাইবার ব্যবহার করা হয়, যা ধোয়ার ক্ষতিকারক উপাদান কিছুটা কমিয়ে দেয়। সিগারেট তৈরি হলে সেগুলো প্যাকেটে ভরা হয়। প্রতিটি প্যাকেটে কোম্পানির ব্র্যান্ড লোগো মুদ্রিত থাকে। বিশেষ মেশিনে সিগারেটগুলো গুনে গুনে প্যাকেটে ভরা হয়। এরপর প্যাকেটের উপরে প্লাস্টিক মোড়ক দেওয়া হয়, যেন সিগারেট নষ্ট না হয়। সবশেষে সেই প্যাকেটগুলো বড় কার্টুনে ভরে ট্রাকে তোলা হয়। তারপর বাজারজাত করার জন্য পাঠানো হয়। এভাবেই মাঠে তামাক চাষ থেকে শুরু করে ফ্যাক্টরির একের পর এক ধাপ পেরিয়ে প্রতিদিন তৈরি হয় কোটি কোটি সিগারেট। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটা লাইক দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।